আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি। এবং আপনার একটা ভিডিও দিয়েছি এর আগে, সেই ভিডিওটা অতিরিক্ত মানুষ ভালোবেসেছে, দেখেছে।
জি।
তো আমরা আবার এসেছি যে আপনার বাগানে এত পরিমাণ ফুল,
এখন আল্লাহ তাআলা দিয়েছে ভাই। আমি তো ড্রাগনের ছবি টবি তুলি নি, আপনারা তুলেছেন গত কিছুদিন আগে। আমি ড্রাগনের ছবি টবি ভিডিও করিনি, তারপরেও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর একবার আসেন, তাহলে বাগানটা সব ভিডিও করেন, আগে ঘুরে ঘুরে দেখে আসেন।
আর এত ফুল আসার পেছনে আপনি কি কোনো ওষুধ দেন?
ওষুধ স্প্রে করে নি, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের তো কোনো হাত নাই।
এতে করে আপনি আপনি বুঝতে পারছেন যে হয়তো কিছুটা লাভের আশা।
জি, যত্ন পরিচর্যা করেছি, আল্লাহ তাআলা মোটামুটি দিয়েছে। আসেন এদিকে আসেন। এই দেখেন আল্লাহ তাআলা মাটিতে পর্যন্ত দিয়েছে, মাটির নিচে পর্যন্ত হয়েছে। মানে জি,
আমরা দেখতে পাচ্ছি এই মাত্র এত সুন্দর ফুল ধরেছে, মানে আশেপাশে বাগানগুলো আমরা লক্ষ্য করতে পারছি না। এত সুন্দর ফুল, মানে বাগান থেকে মনে হচ্ছে আর যেতেই মন চাচ্ছে না।
আসেন আসেন দেখেন আমাদের ড্রাগন দেখেন, ফুল দেখেন, আসেন সব বাগান ঘুরে ঘুরে দেখাই।
যারা নতুন শুরু করবে ইনশাল্লাহ তাদের জন্য আর একটু কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই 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 ফলটা 400 গ্রাম ওজন,
400 গ্রাম,
400 গ্রাম। এই আগামী সপ্তাহের ভিতরে উঠবে, মানে 1500 ফল মতন উঠবে, 1500
আচ্ছা 1500 ফল মতো উঠবে।
উঠবে। দেখেন দেখেন সবই 400 করে। এই দেখেন, আসেন দেখাই ড্রাগন ফল দেখাই, আসেন আমি সব দেখাই ঘুরে ঘুরে।
লাগছে কি ভুল লাগছে কি? আজ আমরা ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু জানতে পারবো।
এই দেখেন সব ফল এরকম 400 গ্রাম করে ওজন, 400 350।
একটা
আসেন সব ঘুরে ঘুরে দেখায় আসেন আস্তে আস্তে দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহ তাআলা সবই পারে। আসেন আপনার পাশে,
তুমি তুমি এই দেখো, ওই জায়গায় দাঁড়াবা একটু, ওই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ এই জায়গায় দাঁড়িয়ে একটু কথা বলবা।
হ্যাঁ ওই সাইড যাব, আসেন
আচ্ছা হ্যাঁ, এই সাইডে দাঁড়াবা, সুন্দর।
সাইডটা আলো ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সব দেখেন, এদিকে আসেন।
আসেন এদিকে আসেন, আস্তে আস্তে আসেন, দেখেন কি অবস্থা। দেখেন সব ফল টল গাছে কিভাবে এসছে, ফলের সাইজও ভালো। আসেন এখানে দেখেন ফলের ক্যারাম,
হ্যাঁ, এই ফল নিয়ে কিছু কথা বলো,
এই দেখেন এই ফলগুলো এই আগামী এই সপ্তাহের ভিতরে সব উঠবে।
দাম কত হতে পারে?
এর দাম 250 টাকা বলছে এখন।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, কমেন্টে জানাবেন।
হ্যাঁ অবশ্যই তাদের পিওরভাবে দেওয়া হবে, এখানে কোনো ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই ন্যাচারাল মাল আমার 250 টাকা দাম বলেছে, গতকালকে আমি বেচিনি।
আচ্ছা, আজকের।